আমাদের হাটে মোটামুটি বেশ ভালো ক্রয় বিক্রয় হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন মোটামুটি আবহাওয়া পরিষ্কারের সাথে সাথে পাটও বাজারে আনাগোনা যথেষ্ট পরিমাণ আনাগোনা বেড়ে গেছে। দাম দর করতে কেনা বেচা সবাই মোটামুটি পাইকার ও গৃহস্থ দুই শ্রেণী যথেষ্ট পরিমাণ ব্যস্ত সময় পার করতেছে। কে ভাই কি দামে মাল কিনতেছেন আজকে?
আজকে কিনা হচ্ছে ভাই উপর বাজার উনচল্লিশশো টাকা,
উপর বাজার উনচল্লিশশো। মোটামুটি পাটের বাজার তো ভালো আজকে।
মোটামুটি ভালো।
ধন্যবাদ আপনাদের। মোটামুটি এই মাত্র আরো একটা পাট ভাই ক্রয় করলো, এটা মিসেস আশা এন্টারপ্রাইজের, আটত্রিশশো বিশ টাকা করে ক্রয় করেছে। মোটামুটি পাটের মানও ভালো। এটা স্লিপ কার কাছে স্যার? ভাই কত করে বিক্রি করলেন?
আটত্রিশশো টাকা।
ধরেন মোটামুটি মান তো দেখতেছি যথেষ্ট ভালোই। আমরা আরো একটা বেশ ভালো চকচকে পাট দেখতে পাচ্ছি। পাটটার কি দাম বলতেছে আমরা তো শোনার চেষ্টা করব। বেশ দেখতেই পাচ্ছেন ঝকঝকে। আপনার দাদা পাট দাম দর কিরম বলতেছে?
হ্যাঁ, উনচল্লিশশো বলে।
উনচল্লিশশো পর্যন্ত বলতেছে, এখনো দেন নাই।
হুম, না,
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি জোনাইল থেকে।
জোনাইল থেকে আসছেন, বোরাইগ্রাম জোনাইল।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ওইদিকে পাটের হাট কবে জোনাইলের?
জোনাইলের বাড়ির হাট আজকে।
আজকেই। ধন্যবাদ আপনাকে। আজকে আমাদের চাঁচকৈড় হাটে বৃষ্টির মাঝেও কেনা বেচা থেমে নাই পাটের হাটে। মোটামুটি পাটের আমদানি যথেষ্ট পরিমাণে আমদানি আছে আজকে এবং ক্রয় বিক্রয় হচ্ছে। আমরা কিছু লোকজনের সাথে কথা বলবো যারা তারা কি দামে পাট ক্রয় বিক্রয় করতেছে এটা দেখাবো। এই মাত্র আরো একটা পাট ক্রয় হয়ে গেল। ওজনও তো মেলা মনে হচ্ছে, একচল্লিশ কেজি আটশো নাকি হয়।
পানি পড়ে রাখলেও ঠান্ডা যায় না।
এই মাত্রই আমাদের হাটে আর একটা পাট বিক্রি হয়ে গেল এবং মোটামুটি একটু পরে আপনাদের দাম জানাবো। এই আস্তে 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 দুজন একসাথে ঢোকার ফলে জাম বেঁধে গেছে। ভাই কত করে দিচ্ছেন এডিস? কত করে দিলেন দেখি? এই পাটটাই আটত্রিশশো সত্তর টাকা করে ভাই কিনে এই মাত্রই কিনে ফেলেছে। মোটামুটি আজকে আমাদের বাজারে পাটের দাম বেশ ভালো দামে ক্রয় বিক্রয় হচ্ছে।
আমরা যদি ঘরের চিত্র যদি আপনাদের দেখাই যে যথেষ্ট পরিমাণ মাল কিনে ঘরে স্টক করা শুরু হয়ে গেছে পাট, এগুলা ঢাকায় চলে যাবে। এবং সামনে বৃষ্টির মাঝেও আরো কিছু পাট ক্রয় বিক্রয়ের চেষ্টা চলতেছে। আবহাওয়া একটু ভালো হলে হয়তো আরো বেশি পরিমাণে ক্রয় বিক্রয় শুরু হয়ে যাবে।
কে বাপ রকম লিখি লিখি।
মোটামুটি দূর দূরান্ত থেকে পাট চলে আসা শুরু হয়ে গেছে। ভাই কত করছে পাট? কত? উনচল্লিশশো বলতেছে। স্লিপ কি দিছে? এখনো দেন নাই। হাটে মোটামুটি সব সাইজের পাটে মোটামুটি ভালো দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এবছর পাটের বোঝা যাচ্ছে আশানুরূপ দাম মনে হচ্ছে কৃষক পাবে। আজকে বৃষ্টির মাঝেও পাট কেনা বেচা থেমে নাই, মোটামুটি পাট কেনা বেচা চলতেছে। দেখতেই পাচ্ছেন পাট আমদানি যদি কথা বলি, মোটামুটি যথেষ্ট পরিমাণ আমদানি আছে এবং দামও মোটামুটি আজকে আমাদের হাটে ভালো। সর্বোচ্চ উনচল্লিশশো তিরিশ টাকা পর্যন্ত আমার হাটে আজকে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং বৃষ্টি ছাড়লে আমি আপনাদের আরো আপডেট দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় পাটের হাটে। আজকে দেখতেই পাচ্ছেন আমাদের হাটে কি পরিমাণ পাট আমদানি হয়েছে এবং মোটামুটি পাটের আজকে যথেষ্ট কেনা বেচা ভালো। এই মাত্রই মনে হয় একটা পাট ক্রয় বিক্রয় হয়ে গেল এবং এই পাটটা কি দামে ক্রয় করলো এটাই শোনার চেষ্টা করব। এইমাত্র
একটা জিনিস কিন্তু পাঁচজন দাম করলেই কিন্তু জিনিসটা বোঝা যায় যে কি দাম কেনা বেচা হয়।
আটত্রিশশো সত্তর পর্যন্ত আমার দাম দামি করতেছে দেখতে পাচ্ছি। এইভাবে আমাদের হাটে প্রতিদিন প্রতি মঙ্গলবার ও শনিবার পাট ক্রয় বিক্রয় হয় এবং মোটামুটি বাজার পাটের আজকে যথেষ্ট ভালো।
যখন দায়িত্ব দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ভাই, কত করে বিক্রি করলেন?
আটশো সত্তর টাকা, আটত্রিশশো সত্তর।
আটত্রিশশো সত্তর টাকা করে এইমাত্র আমাদের বড় ভাই পাট বিক্রি করলো। ধরেন মোটামুটি ভাই বাজার তো ভালো না পাটের?
হ্যাঁ, বাজার ভালো ভাই মোটামুটি। এখন এরম তাহলে তো চলবি।
না ইনশাল্লাহ এবার পাট বাড়বে আশা করে। চাচা কত করে বিক্রি করলেন?
কাকা, ও কাকা, ফ্যানটা হিটান, এই এটি নেন, এটি দেন কাকা।
আজকে আমাদের চাঁচকৈড় বাজারে বৃষ্টির মাঝেও পাট কেনা বেচা থেমে নেই। মোটামুটি যথেষ্ট পরিমাণ পাটের আমদানি দেখা যাচ্ছে এবং বৃষ্টি ছাড়ার পর পর এখন আরো বেশি পরিমাণ পাট চলে আসতেছে। এবং আপনাদের যদি একটা পাট আমরা দেখাই, পাট ঠেকে রাখছে, যথেষ্ট ভালো মানের এবং কোয়ালিটি সম্পন্ন পাট। ভাই পাটের নামটা আছে নাই কোনো? এগুলার দাম কেমন বলতেছে আজকে? চার হাজার বলতেছে, এখনো বিক্রি করেন নাই, বিক্রি হয়ে গেছে। স্লিপ আছে নাকি? কো কত করে বিক্রি করেছেন আজকে?
ওই তো নয়শো বিশ, উনচল্লিশশো, হ্যাঁ উনচল্লিশশো বিশ বেশি,
তার মানে উনচল্লিশশো বিশ টাকা করে পাট বিক্রি করেছেন। আপ এই কিছুক্ষণ আগে আর দেখতেই পাচ্ছেন যে এই পাটটা উনচল্লিশশো বিশ টাকা করে বিক্রি হয়েছে। ভাই পাটের আপনার হলো মন কত কেজি ধরে? এক মন একচল্লিশ কেজি আপনার মন ধরে।
একচল্লিশ কেজি।
ধন্যবাদ ভাই আপনাদের। আমরা সামনের দিকে যাব, যা আরো কিছু পাট দেখানোর চেষ্টা করব, যে পাটগুলো আমাদের হাটে আজকে একটু আগে আসছে এবং এই পাটগুলো কি দামে আজকে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই দেখাবো। পাটগুলো পলিথিন দিয়ে ঢাকা, বৃষ্টির কারণে যেন পানি যেন না পড়ে। এবং পাটগুলোর যদি কোয়ালিটি বলি, মোটামুটি যথেষ্ট ভালো মানের কোয়ালিটি। দাদা বেচা হয়েছে এগুলা? কিরম দাম টাম বলতেছে?
দাম করছে হচ্ছে নয়শো।
একটু চাপেন, গাড়ি আছে গাড়ি। নয়শো পর্যন্ত বলতেছে। মোটামুটি বাজার তো ভালো।
হ্যাঁ।